আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ক্যান্ডেলের চেহারাটা ভালো, ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে, তবে অবস্থানটা ভালো না। কেন? কারণ হলো গতকালকে আপনারা দেখেছেন তিয়াত্তর পয়েন্ট প্লাস হয়েছিল একটা bullish candle, marubozu bullish candle create করেছিল। তো যে কোনো বুলিশ ক্যান্ডেলের পরে মানে বাড়ার পরে ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল ভালো না। যদি কোনো লাল ক্যান্ডেল বা বিয়ারিশ ক্যান্ডেলের পরে হইতো তাহলে কিন্তু এই ক্যান্ডেলের চেহারাটা সাথে সাথে অবস্থানটাও ভালো হতো। টোটাল কথা হলো যে ক্যান্ডেলটা ভালো হলেও অবস্থানটা এখানে ভালো না। দ্বিতীয় জিনিস হলো ভলিউম। গতকালকের চেয়ে ভলিউম আজকে সামান্য বাড়ছে। ভলিউম তো বাড়লে সেটা অবশ্যই ভালো, এবং বাড়ার যে ধারাবাহিকতা, অর্থাৎ হঠাৎ করে বেশিও কিন্তু বাড়ে নাই, বাড়ার যে সামঞ্জস্যতা সেটাও ধরে রাখছে। অর্থাৎ ভলিউমটা বেশি হলেই সেটা তো পজিটিভ অবশ্যই, তবে এটাকে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করতে পারে কিনা, এইভাবে গ্র্যাজুয়ালি বাড়ে কিনা, ধরে রাখতে পারে কিনা, সেটাই হলো দেখার বিষয়। তবে ভলিউমটা এখানে পজিটিভ। তাহলে ক্যান্ডেল ভালো, ভলিউমও ভালো, শুধু ক্যান্ডেলের অবস্থানটা ভালো না। তৃতীয় জিনিস হলো দেখেন হিস্টোগ্রামের বার গতদিন হালকা হয়েছিল এবং ছোট হয়েছিল, আজকেও কিন্তু সেটা কন্টিনিউ করছে, হালকা হয়েছে এবং ছোট হয়েছে। তবে যতক্ষণ না পর্যন্ত উপরে ক্রিয়েট না করে ততক্ষণ এটাকে ধরে রাখতে হবে। যদি ধরে রাখতে না পারে সেই ক্ষেত্রে কিন্তু আবার যদি একটা বড় লাল ক্যান্ডেল সর্বোচ্চ দেখা যায়, কিন্তু সেকেন্ড যদি আবার লাল বড় বার এখানে ক্রিয়েট করে, অর্থাৎ পরপর দুইটা গাঢ় লাল এবং একটা থেকে অপরটি বড়, তাহলে কিন্তু সেটি সমস্যা হবে। এই জন্য একটা হয়েও যদি আবার হালকা হয়ে যায় সেটিও ভালো। এই জন্য পরপর এটা নতুন জিনিস আপনাদেরকে এটা বললাম যে পরপর এই অবস্থা থেকে যদি দুইটা লম্বা হয়ে যায়, গাঢ় লাল এবং একটা থেকে আর একটা পরেরটা বেশি লম্বা, তাহলে কিন্তু সমস্যা। এই জন্য এই যে ছোট এবং হালকা হইতেছে এটা কন্টিনিউ ধরে রাখতে পারে কিনা সেটাই হলো দেখার বিষয়। আচ্ছা, এখন দুইটা ইন্ডিকেটর মিলে একটা আলোচনা। মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু দেখেন এখানে, এই যে ব্লুর মধ্যে দেখতেই পাচ্ছেন পাঁচ হাজার সাতশো বত্রিশ, কিন্তু মার্কেটের প্রাইস পাঁচ হাজার সাতশো চোদ্দো। অর্থাৎ মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন যে ইন্ডিকেটর, এই ইন্ডিকেটরটি অনুযায়ী এখনও বাই সিগন্যাল আসে নাই। যদি প্রাইসটা পাঁচ হাজার সাতশো বত্রিশের উপরে উঠে যায়, মার্কেটের প্রাইসটা পাঁচ হাজার সাতশো চোদ্দো না এখন, তাহলে কিন্তু বাই সিগন্যাল হবে। যে কোনো স্টকও আপনি এইভাবে বিচার করতে পারবেন যে এই মুভিং অ্যাভারেজ অনুযায়ী বাই সিগন্যাল দিল কিনা, সেল সিগন্যাল দিল কিনা। আরেকটা হচ্ছে ম্যাকডি, ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে উঠলে বাই সিগন্যাল হবে এই ইন্ডিকেটরটি অনুযায়ী, আর যদি ব্লু রেখা নিচে নামে তাহলে সেল সিগন্যাল হবে। তো ব্লু রেখা নিচে নিচেই আছে, এখনও কিন্তু উপরে ওঠে নাই, অর্থাৎ এই ইন্ডিকেটরটি অনুযায়ী এখনও মার্কেট কিন্তু বাই সিগন্যাল দেয় নাই, এমনকি কাছেও যায় নাই, অনেক দূরে এখানে গ্যাপ দেখতেই পাচ্ছেন দুইটা দুইটা রেখার মাঝখানে। আরেকটা আলোচনা যেটা, সেটা হলো রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স তো আপনারা জানেন যেটা, এটাই এখনও আছে পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি, এটাই রেজিস্ট্যান্স। এটা ব্রেকআউট না করা পর্যন্ত কিন্তু পরের রেজিস্ট্যান্স যেটা, সেটি সম্পর্কে আশা করাটা ঠিক হবে না, সে পাঁচ হাজার নয়শো বাষট্টি। তারপরে যে হাই গেছিলো সেটা পরে দেখাবো, আপাতত এই দুইটাই। তাহলে একটু কনফার্মেশনের জন্য, বেশি রিল্যাক্স হওয়ার জন্য দুইটা ইন্ডিকেটরের বাই সিগন্যাল এবং রেজিস্ট্যান্স ব্রেকআউট, আর কুইক ডিসিশনের জন্য অবস্থানটা ছাড়া ক্যান্ডেলটা ভালো, হিস্টোগ্রামের বার এবং ভলিউম, শুধু ক্যান্ডেলের অবস্থানটা এটা বুঝতে হবে। যাই হোক, এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি মার্কেট সম্পর্কে পুরো ক্লিয়ার একটা ধারণা পাইছেন। এখন যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই, ট্রেড আওয়ারে আজকে কোন বাই সিগন্যাল দিতেছে সেটা দেখতে পারেন না। এই মুহূর্তে যে এই সার্চটা কার্যকরী বলে মনে করি সেটা একটু দেখাচ্ছি। যারা ভিআইপি মেম্বারশিপ নিতে চান আমাদের অ্যাপসেরই উপরে নাম্বারে যোগাযোগ নিতে পারবেন। অফারও চলতেছে, দুই বছরে ছত্রিশশো টাকার প্যাকেজ এখন মাত্র তিন হাজার টাকা, মানে ছয়শো টাকা ডিসকাউন্ট। ম্যাকডি অনুযায়ী যে আলোচনা করলাম ব্লু রেখা অরেঞ্জ রেখার উপর উঠছে কিনা, অর্থাৎ কনফার্মেশনের জন্য এই ইন্ডিকেটরটির অনুযায়ী আজকে দেখেন পনেরো পনেরোটা স্টকের বাই সিগন্যাল আসছে। আরেকটা একটু দেখাবো, সেটা হলো এনগালপিং। মার্কেট কন্টিনিউ করলে এটা খুব ভালো কাজ করে জানেন, এটাও কিন্তু পনেরোটি স্টকের নাম আসছে এনগালফিং অনুযায়ী। এই ছিল আজকের ভিডিও, মার্কেট সম্পর্কে একটা ধারণা, সার্চ রেজাল্ট এবং অফার। আশা করি ভিডিওটি ভালো লাগছে, সবার কাছে পৌঁছাইতে এবং সার্ভিসটি কন্টিনিউ রাখতে অবশ্যই যে যেভাবে পারেন লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।